আল্লাহর জন্য যদি ভালোবাসা না হয় তাহলেই সমস্ত গ্যাঞ্জাম আরম্ভ হয়ে যাবে। যেমন একজন একজন নেতাকে ভালোবাসে, তো নেতা যতদিন পর্যন্ত তাকে টাকা দিবে তো নেতাকে ভালোবাসবে, টাকা শেষ, নেতার পাওয়ারও, আরো জোরে বলেন, শেষ। সন্তান যদি বাবাকে আল্লাহর জন্য ভালো না বাসে, বাবা সম্পদে একটু কম দিল তো ওই বাবাকে তার আর পছন্দ হবে। ঠিক অনুরূপভাবে বাবা যদি সন্তানকে আল্লাহর জন্য ভালো না বাসে, সন্তান মাস শেষে টাকা যদি বাবাকে কম দেয় তো বাবার মেজাজ চড়াও হয়ে যাবে। বন্ধু যদি বন্ধুকে আল্লাহর জন্য ভালো না বাসে, বন্ধু যদি বন্ধুকে আল্লাহর জন্য মহাব্বত না করে, তাহলে বন্ধুর স্বার্থ যখন দেখবে সেখানে নাই, তখন বন্ধুত্বও টিকবে না। স্বামী স্ত্রীর ভালোবাসা যদি আল্লাহর জন্যে না হয়, স্বামী স্ত্রীর মহাব্বত যদি আল্লাহর জন্যে না হয়, একজন যদি আরেকজনকে আল্লাহর জন্যে মহাব্বত না করে, তাহলে সামান্য স্বার্থের মধ্যে আঘাত লাগতে দেরি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হইতে দেরি হবে না। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের মাঠে বিভীষিকাময় ওই মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আরেকটা শ্রেণীকে তার আরশের নিচে আশ্রয় প্রদান করবেন। তারা হলো রজুলানে তাহাব্বা ফিল্লাহ। কি ভাই? রজুলানে তাহাব্বা ফিল্লাহ, অর্থাৎ যারা একে অপরকে আল্লাহর জন্যে ভালোবাসে। কার জন্যে ভালোবাসে? আল্লাহর জন্যে। কথা বোঝা যাচ্ছে? এদিকে তাকান, আমার দিকে তাকান। রজুলানে তাহাব্বা ফিল্লাহ, অর্থাৎ একে অপরকে যারা আল্লাহর জন্যে কি করে? ভালোবাসে, মহব্বত করে। দুনিয়াতে আমরা প্রায় সময় দেখে থাকি একজন আরেকজনকে মহব্বত করে, একজন আরেকজনকে ভালোবাসে। যেমন আমরা রসুলকে ভালোবাসি কার জন্যে? বুঝেন নাই মনে হয় কথা। আমরা রসুলকে ভালোবাসি কার জন্যে? আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে থাকতে হবে। অনেকেই অনেক পীর সাহেবের হাতে বায়াত, তবে ওই পীরকেও ভালোবাসতে হবে কার জন্যে? বাবাকে ভালোবাসতে হবে কার জন্যে? মাকে ভালোবাসতে হবে কার জন্যে? ভাইকে ভালোবাসতে হবে কার জন্যে? বোনকে ভালোবাসতে হবে তা কার জন্যে? সন্তানকে ভালোবাসতে হবে কার জন্যে? মোট কথা, দুনিয়ার সমস্ত ভালোবাসা কার জন্যে হবে? আল্লাহর জন্যে। আর আল্লাহর জন্যে যদি ভালোবাসা না হয়, ওই ভালোবাসাটা কখনো পূর্ণতা পাবে না। দেখেন, আল্লাহর জন্যে ভালোবাসা কিভাবে হবে? আল্লাহর জন্যে ভালোবাসা তখনই হবে যখন আমি আপনি সম্পূর্ণ আল্লাহকে ভালোবাসবো।
বুঝেন নাই কথা? আল্লাহকে ভালোবাসলেই আল্লাহর জন্য অন্যকে ভালোবাসতে পারবেন। যেমন একজন বাবা সন্তানকে শরীয়ত বিরোধী কোনো কথার অনুমতি দিছে, ওই সন্তান যদি বাবাকে আল্লাহর জন্যে ভালোবাসে, তাহলে ওই বাবার কথা, ওই বাবার নাহক কথা, বাবার শরীয়ত বিরোধী কথা সে মানবে না। কারণ যতক্ষণ পর্যন্ত বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, মামা, খালু, ফুফু, বন্ধু, এরকম ভাবে স্ত্রী, প্রত্যেকের কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত শরীয়ত মোতাবেক সে কথা বলবে। যখনই সে শরীয়তের বাহিরে কোনো কথা বলবে, সে আমার বাবা হলেও তার কথা মানা যাবে না। এজন্যই বাবার কথা ততক্ষণ শোনা যাবে যতক্ষণ পর্যন্ত বাবা শরীয়ত মোতাবেক আদেশ করবেন। বন্ধুর কথা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যতক্ষণ পর্যন্ত বন্ধু শরীয়ত মোতাবেক আদেশ করবে। ভাইয়ের কথা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যতক্ষণ পর্যন্ত ভাই শরীয়ত মোতাবেক আদেশ করবে। অলির কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত ওলি কোরআন হাদিসের আলোকে আদেশ করবে। পীরের কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত পীর কোরআন সুন্নাহর আলোকে আদেশ করবেন। এরকম ভাবে নেতার কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত নেতা কোরআন হাদিসের আলোকে আদেশ করবেন। যখন এই বাবা কোরআন বিরোধী কথা বলবেন, যখন এই ভাই কোরআন বিরোধী কথা বলবেন, যখন এই বন্ধু কোরআন বিরোধী কথা বলবে, যখন এই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যখন এই পীর সাহেব কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সঙ্গে সঙ্গে ওই নেতা, ওই ভাই, ওই বাবার কথাকে প্রত্যাখ্যান করতে হবে, আর কোরআন এবং আল্লাহ এবং রসুলের কথাকে আঁকড়ে ধরতে হবে। বুঝছেন তো? এটাই বলে যে আল্লাহর জন্যে ভালোবাসা। কার জন্যে ভালোবাসা? আর জোরে আওয়াজ করে বলেন, কার জন্যে ভালোবাসা? একজন মুসলমান তার বন্ধুকে অবশ্যই ভালোবাসবে, তবে ভালোবাসবে আল্লাহর জন্যে। বাবাকে ভালোবাসবে, অবশ্যই ভালোবাসবে, তবে ভালোবাসা হবে আল্লাহর জন্যে। বাবা সন্তানকে ভালোবাসবে, তবে ওই ভালোবাসা থাকতে হবে আল্লাহর জন্যে। আর আল্লাহর জন্যে যখন কেউ কাকে ভালোবাসবে, তখন দুনিয়া তার কোনো আশা করা তার জন্য যথেষ্ট নয়, বরঞ্চ তার এই ভালোবাসা দিয়ে সে জান্নাতের অধিবাসী হইতে পারবে।
আর আল্লাহর জন্য যদি ভালোবাসা না হয়, তাহলেই সমস্ত গ্যাঞ্জাম আরম্ভ হয়ে যাবে। যেমন একজন একজন নেতাকে ভালোবাসে, তো নেতা যতদিন পর্যন্ত তাকে টাকা দিবে তো নেতাকে ভালোবাসবে, টাকা শেষ, নেতার পাওয়ারও, আরো জোরে বলেন, শেষ। সন্তান যদি বাবাকে আল্লাহর জন্য ভালো না বাসে, বাবা সম্পদে একটু কম দিল, তো ওই বাবাকে তার আর পছন্দ হবে? ঠিক অনুরূপভাবে বাবা যদি সন্তানকে আল্লাহর জন্য ভালো না বাসে, সন্তান মাস শেষে টাকা যদি বাবাকে কম দেয়, তো বাবার মেজাজ চড়াও হয়ে যাবে। বন্ধু যদি বন্ধুকে আল্লাহর জন্য ভালো না বাসে, বন্ধু যদি বন্ধুকে আল্লাহর জন্য মহাব্বত না করে, তাহলে বন্ধুর স্বার্থ যখন দেখবে সেখানে নাই, তখন বন্ধুত্বও টিকবে না। স্বামী স্ত্রীর ভালোবাসা যদি আল্লাহর জন্যে না হয়, স্বামী স্ত্রীর মহব্বত যদি আল্লাহর জন্যে না হয়, একজন যদি আরেকজনকে আল্লাহর জন্যে মহব্বত না করে, তাহলে সামান্য স্বার্থের মধ্যে আঘাত লাগতে দেরি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হইতে দেরি হবে না। আজকে আমাদের সমাজ, আজকে আমাদের সমাজের দিকে তাকায় দেখেন, সমাজের, হ্যাঁ, কি অবস্থা। একটু যদি পরিমাণে কম আসে, আমাদের স্ত্রীরা বলে, "তোমার কাছে এসে আমার জীবন তেজপাতা।" বলে কি বলে না? একদিন একটু কম দিলেই সারা জীবনের, সারা সাংসারিক পুরা জীবনের সব কিছু অস্বীকার করে। করে কি করে না? করে। একটা দিন একটু খাবারটা একটু দুর্বল হয়ে গেলেই মনটা নষ্ট হয়ে যায়, কারণ স্বামীকে আল্লাহর জন্যে ভালোবাসতে পারে নাই।